আজকে আপনাদের জন্য islamic উক্তি নিয়ে একটি পোস্ট তৈরি করা হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আল্লাহ তাআলা পৃথিবীতে অসংখ্য ধর্ম বর্ণের মানুষ সৃষ্টি করেছেন, তবে পৃথিবীতে একমাত্র শান্তির ধর্ম হচ্ছে ইসলাম। আমরা ইসলাম ধর্মরে অনুসারী হলেও আমাদের মধ্যে ইসলাম ধর্মের জ্ঞান খুবই অল্প। মুসলিম হিসেবে উচিত আমাদের ধর্মের সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন করতে হলে আমাদের উচিত সকল ধরনের islamic উক্তি পড়া। আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য পৃথিবীতে আমাদের প্রেরণ করেছেন। আমরা তার ইবাদতের কথা ভুলে পৃথিবীর কাজে ব্যস্ত হয়ে পড়ছি। আমরা সকল ব্যস্ততা ভুলে গেছি ইসলাম ধর্মের গুরুত্ব। আমরা islamic উক্তি পড়ি ও ইসলাম ধর্মের সম্পর্কে জ্ঞান অর্জন করি। islamic উক্তি কি? উত্তরটি হল যে উক্তিগুলো আমাদেরকে ইসলাম ধর্মের সম্পর্কে সঠিক ধারণা দিয়ে থাকে তাই islamic উক্তি।